আমরা দোয়ার দিকে যাব। ইব্রাহিম আলাইহিস সালামের তিনটা দোয়া আমরা শিখে যাব আজকে। প্রথমটা কি পড়লাম বলেন? রব্বি জাআলনি, প্রথমটা পড়েছি ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমাদের মায়েদেরকে নিয়ে দোয়াগুলো পড়বেন। ঘরে যখন সুন্নত পড়বেন, নফল পড়বেন, বিবিকে সাথে করে নিয়ে পড়বেন, বিবির নাম ধরে দোয়া করবেন। বিবির সাথে দুর্ব্যবহার করা হারাম, হারাম, হারাম। যৌতুক খাওয়া জঘন্য হারাম। মোহরানা দেয়া ফরজ, ফরজ, ফরজ। কার ফরজ? কাদ ফারাত্তু লাকুম ফারাত্তুম ফারিদা। সূরা বাকারা 237 নম্বর আয়াত খুলে নেবেন। কত নাম্বার বললাম? 237। আল্লাহ বলছেন মেয়েদের মোহরানাটা ফরজ করে দিলাম। আর সূরা নিসার 4 নম্বর আয়াতে ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে মোহরানা আদায় করে দাও। এই মায়েদেরকে নিয়ে পড়বেন। সেদিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াগুলো তিনি নিজের বিবিদেরকে নিয়ে দোয়া করতেন। এই টাকা দেখি।
ওদের টাকা আছে ঠাকুর মোহাম্মদ আব্দুল সালাম গং, ছয়তলা বিল্ডিং এর মালিক, ওনারা 15,000 টাকা দিচ্ছে।
আচ্ছা, আব্দুল সালাম গং, এটা কোন টাকা?
এটা হচ্ছে পড়ে গেছে।
আচ্ছা,
25,000-এর মধ্যে।
এটা বরকত হয়ে দিচ্ছে বোধহয়, টাকা টাকা জন্ম দিচ্ছে। আমাদের আব্দুল সালাম গং, ওনারা 15,000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক।
আমিন, আল্লাহ
জি, আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক, আরো সুন্দর যেন মাহফিল করতে পারেন। আল্লামা সাইদি সাহেবের চট্টগ্রামের মাহফিল দিয়ে চট্টগ্রামের ইসলামী বিশ্ববিদ্যালয় হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আর দলে দলে লোক কি হয়েছে? মুসলমান হয়েছে। এরা আমাদের বিরুদ্ধে এই জন্যই খড়গহস্ত। আমার আজকে থেকে 3 সপ্তাহ আগে চকরিয়ার একটা মাহফিলে 18 জন হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জন্য আমার পিছনে লাগছে অনেকেই, আমিও থুতু দেই তোদের মুখ। I don't care. আমরা কেয়ার করতে জানি না, একজনের নামে আসছি একজনের নামে চলে যাব, ঠিক না ঠিক?
ক্ষমা করে।
না না, আপনি আমারে ক্ষমা করে দিন। আলহামদুলিল্লাহ, আমরা দুইজন দুইজনকে ভালোবাসি আল্লাহর জন্য। আমরা ইনশাআল্লাহ দোয়ার দিকে যাব। তাহলে প্রথম দোয়াটা ইন্নি ওয়াজ্জাহাতু, এটা 5 ওয়াক্ত নামাজে রাসূল হাত বেঁধেই প্রথম পড়তেন কি? ইন্নি ওয়াজ্জাহাতু। এটা নামাজের মুসল্লার দোয়া না, এটা হলো একটা সানা। আপনি হাত বেঁধে পড়বেন ইন্নি ওয়াজ্জাহাতু। এরপরে সূরা মায়েদার শেষের আয়াত, শেষের দিকের আয়াত সূরা আনআমের কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। অথবা রাসূল কখনো কখনো পড়তেন ওয়া বিযালিকা উমিরতু আনা মিনাল মুসলিমিন, দুই ভাবে পড়তেন, রাহমাতাল লিল কোরআনে আসছে আনা আউয়ালুল মুসলিমিন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পড়ার সময় আনা মিনাল মুসলিমিন পড়তেন। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এরপরে বাচ্চাদেরকে নিয়ে দোয়া করবেন, রাব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সালাত, আল্লাহ নামাজ কায়েমকারী বানিয়ে দেন। নামাজ কায়েমকারী বানানোর জন্য নামাজ কায়েমকারী দল লাগবে, ঠিক না ঠিক? দলের রিপোর্ট আছে, একটা দল রিপোর্ট আছে কোরআন অধ্যয়ন, কি অধ্যয়ন? এরপরে হাদিস অধ্যয়ন, এরপরে ইসলামী, এরপরে JamatNamaz। এই কাজগুলো আল্লাহর না আমাদের? আল্লাহর কাজ করি আমরা, ঠিক না ঠিক? এটা সকল মুসলমানের কাজ হওয়া দরকার, ঠিক না ঠিক? এরপরে আপনি সামাজিক কি কি কাজ করলেন, কাকে দাওয়াত দিলেন, কাকে কিতাব দিলেন, এই কাজগুলো যারা করে এরা ভালো না খারাপ? এদেরকে যারা অ্যারেস্ট করে এরা কি? এরা কি? এরা শুধু খারাপ না, এরা কুত্তার চেয়ে খারাপ, এরা জানোয়ারের চেয়ে খারাপ। উলাইকা শাররুল হুম শাররুল বারিয়া, আল্লাহ বলছেন এরা সৃষ্টিতে সবচেয়ে খারাপ, ঠিক না ঠিক? এই মানুষগুলো কি কাজ করে? আমাদের এই প্রিয় শাহিনুর ভাই সারাদিন কি কাজ করে খবর নিবেন। সারাদিনের কাজ হলো কে কোরআন অধ্যয়ন করলো না, কে হাদিস অধ্যয়ন করলো না, কে ইসলামী সাহিত্য পড়লো না, কে নামাজ 142 ওয়াক্ত জামাতে পড়লো না। কাজা না, জামাতে 142 ওয়াক্ত না হলে জামাত ইসলামীর নেতা তো দূরের কথা, শপথের কর্মী আপনি হতে পারবেন না। কোন দলে আছে এটা? আছে কোন দলে? আমি ওয়াজের ময়দানে আবার বহু বছর বহু ওয়াজ পাইছি, আমি নামাজ পড়ে না। আপনারা আরো বেশি পাবেন। এক ওয়াজের নাম বলবো না আমি, তিনাকে বললাম চাচা নামাজটা তো কাজা হয়ে গেল। কয় বাবা যে ওয়াজ করছি 2 বছর নামাজ না পড়লেই। আমি আর কিছু কইনি, কারণ ছোট মানুষ কি করবো আর। এই হলো অবস্থা, নামাজের খেয়ালই নাই। অথচ এরকম একটা ছায়ার ভিতরে থাকবেন, এরকম একটা ছায়া যারা শুধু মানুষের পরকাল নিয়ে চিন্তা করে, ঠিক না ঠিক? কোরআন কি ইহকাল না পরকাল? ইহকালও পরকালও, ঠিক না ঠিক? হাদিস ইহকালও পরকালও, ইসলামের সাহিত্য, নামাজ, নামাজ যেখানে বেশি বরকত সেখানে। কোন মাসে বরকত বেশি? কোন মাসে? কিসের বরকত এটা? শুধু নামাজের বরকত। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমরা এখন দোয়া করব। ইয়া কবির, আর কিছু আছে দোয়া? আমাদের কবিরের জন্য বেশি করে দোয়া করবেন। কবিরকে আমি খুব ভালো করে চিনি, অত্যন্ত উদার মনের একজন মানুষ, অত্যন্ত সুন্দর একজন মানুষ। স্ত্রী, স্বামী স্ত্রী দুইজনই বিনয়ী খুব। আমরা দোয়া
সহসাধারণ সম্পাদক আবুল ঢাকাতে ফিরে নিয়েছি, বাট অক্সিজেন দেওয়া।
আহারে, আমাদের সহসাধারণ সম্পাদক ঈদগার আবুল কালাম প্রিয় ভাই ঢাকা থেকে ফিরিয়ে আনা হয়েছে, অক্সিজেন দেওয়া আছে। আল্লাহ তুমি সবচেয়ে বড় ডাক্তার, তুমি তাকে আরো 50 বছর হায়াত বাড়িয়ে দাও, 100 বছর বাড়িয়ে দাও, তার অক্সিজেনটা তুমি সরিয়ে দাও। আমরা দোয়া করব সবার জন্য, আমরা দোয়া করব আমাদের নাদিমের জন্য, আমাদের মজলুম নেতা। আমি অত্যন্ত গর্বিত আজকে আমাদের প্রিয় মানুষ দীর্ঘ সময় আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। এত সময় তিনি পান না, অনেক দায়িত্ব এই পুরা জেলাটার জিম্মাদারি তেনার উপর। জামাত ইসলামের এক একজন দায়িত্বশীল, বড় মজলুম, এরা বড় মজলুম, এদের মতো মজলুম আর কেউ নাই।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
আমরা দোয়া করবো এদের জন্য, দোয়া করব। এই সিরাজগঞ্জের সবচেয়ে প্রিয় মানুষ ছিলেন শাহবাজ গাফরাহুল্লাহর জন্য, শাহবাজ ওনার পরিবারের জন্য আমরা দোয়া করব। আমাদের যে সমস্ত আহত ভাইয়েরা বোনেরা আছেন, বিশেষ করে সিরাজগঞ্জ যেন নদীর ভাঙন থেকে চিরস্থায়ীভাবে মুক্তি পেয়ে যায়, বলি আমি। যত টাকা এসেছে সব চুরি না করলে সিরাজগঞ্জ এখন স্বর্ণ দিয়ে বাঁধানো যেত, কিন্তু আইনে কয় যে 10,000 বস্তা ফালাইছি, ফালাই দে 10 বস্তাও, কয় বিশ্বাসটা হলো নদীতে ডুবে দেখো।
কি নাম?
এখন নদীতে ডুব দিছে, বস্তা নাই, ক স্রোতে নিয়ে গেছে, স্রোতে। হ্যাঁ, এক বস্তা কয়বার গনে? 5 বার গনে। হ্যাঁ, আল্লাহর কাছে সব রেকর্ড আছে, ঠিক না ঠিক? আমরা এখন দোয়ার দিকে যাবো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফুলবাড়ি সয়াধানগোড়া ঈদগাহ মাঠ পরিচালনা কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে বসে ভিক্ষার হাত তুলেছি। হাজার হাজার নরনারী শীতের কনকনে শীতের ভিতরে খোলা আকাশের নিচে মাটির উপরে বসে আপনার কাছে হাত তুলেছে। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, আমাদের সমস্ত মুসলমানদের গুনাহ মাফ করে দাও, আমাদের সকল সওয়াব তোমার শাহী দরবারে কবুল করো, তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবীর রহমা সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সে নবীর রহমার রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে চলে গেছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছাও। বিশেষ করে যেই শহীদদেরকে আমরা হারালাম, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী হাসান মুজাহিদ, কামারুজ্জামান, কাশেম আলী মিন্টু, এদের জন্য ফেরেশতারা কাঁদে।
আমি দেখেছি এদের জীবন। আল্লাহ এদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। সালাউদ্দিন কাদের চৌধুরীকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আফাজউদ্দিন এই লোকালয়ের প্রথম শহীদ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারকে তুমি কবুল করো। নাদিম সহ যত আহত, জুয়েল সহ যত আহত আছে সবাইকে তুমি সুস্থ করে দাও। আর যারা এদেরকে আহত করেছে ওদেরকে হেদায়েত দাও। হেদায়েত যদি না হয় ওদেরকে যেইভাবে আহত করেছে তার চেয়ে বেশি আহত তাদেরকে করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাঠে যত ভাই হাজির হয়েছেন, বিশেষ করে আমাদের আজকের প্রিয় মেহমান, প্রধান মেহমান জেলা জামাতের শাহিন ভাই, কত দায়িত্ব শেষে এখানে এসেছেন। আল্লাহ তার হায়াত তুমি দারাজ করো, দায়িত্ব দিয়ে তার নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ ইসলামী আন্দোলনের সকল মজলুম দায়িত্বশীলকে তুমি কবুল করো, সবার হায়াতকে তুমি দারাজ করে দাও। আমাদের সবাইকে কোরআনী আন্দোলনের কর্মী বানিয়ে দাও। আল্লাহ আমার যত মা বোন হাত তুলেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করো। নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও, অভাবের অভাব দূর করে দাও। যেই কষ্ট নিয়ে যেই মা বোন হাত তুলেছেন সেই কষ্ট দূর করে দাও। বিবাহযোগ্য মেয়েদের নেক পাত্রের ব্যবস্থা করে দাও। যারা বিবাহিতা তাদের ঘরকে রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ এই ঈদগার সহ সেক্রেটারি জাহাঙ্গীর ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে, তাকে তুমি সাফা নসিব করো। আমার কবিরের ঘরকে তুমি নেক সন্তান দিয়ে ভরে দাও। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে 80 বছর বয়সে তুমি বাপ ডাক শুনিয়েছো, আমার কবিরকে তুমি কবুল করো। এই ঈদগাহ কমিটির সকল সদস্যকে তুমি কবুল করো। আল্লাহ আমার মাঠে যত ভাই বোন হাত তুলেছেন সবার হাতকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের হাতের মতো কবুল করো। সিরাজগঞ্জের প্রত্যেকটা ঘরকে কোরআনের ঘর বানিয়ে দাও। নদীর ভাঙন থেকে সিরাজগঞ্জকে চিরস্থায়ী হেফাজত করো। সারা বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করো। ডক্টর ইউনূসের নেতৃত্বে কোরআন দিয়ে দেশ চালানোর তৌফিক তাদেরকে দিয়ে দাও। আমাদের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআরকে ইসলামের জন্য কবুল করো। যে সমস্ত ভালো পুলিশ এখন আছে এদের সংখ্যা তুমি বাড়িয়ে দাও। এদেরকে সব বিপদ থেকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও। ইহুদির বাচ্চা, মুশরিকের বাচ্চাদেরকে নাস্তা নাবুদ করে দাও। ভারতকে টুকরা টুকরা করে মুসলমানদের হাতে তুলে দাও। মুসলমান 750 বছর এই ভারত শাসন করেছে, ভারতের সবকিছু আমাদের। ভারতের মুসলমান আমাদের সাথে তাদেরকে মিলিত করে দাও।
আমিন।
আল্লাহ জানি না কারো জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কারো জীবনের শেষ মোনাজাত। এই মোনাজাত স্টেজে যত মেহমান, সভাপতি সহ সবাইকে তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মৃত্যুর সময় সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।